না, এই যে শিয়ালগুলো যে ডাকলো, মানে এটা একটা ভয়ানক।
আমি একা। হ্যাঁ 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 হ্যাঁ, ভয়ানক ব্যাপার। ও তো বলছে আরও যত রাত হবে, যত গভীর রাত হবে, যারা যারা বাইরে থেকে গেছে তারাও তাদের অভিজ্ঞতা হয়ে গেছে যে গভীর রাতে এই জঙ্গল কীরকম ভয়ার্ত পরিবেশ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু শিয়াল ফিয়াল নয়, এক অশরীরী আত্মাদের যেমন কীরকম একটা হই হই আওয়াজ, হ্যাঁ, যেন একটা অন্যরকম।
আচ্ছা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে সন্ধ্যের সময় আমি চলে এলাম পাত্রসায়রের সেই জঙ্গলের মাঝে গুপ্ত সাধনা পীঠে। তো আজকে এসেছি একটাই কারণে, সেই চাতাল, যে চাতালে বসলে সব কিছু ব্যথা এবং কি নানা রকম চিন্তা দূর হয়ে যায়, সেই চাতালের পাশেই ধূমাবতীর একটা স্থান করেছে আর ধূমাবতীর একটা মূর্তি কিন্তু প্রতিষ্ঠা করেছে, যেটা খুবই ভয়ানক। সেই জন্য আমি এলাম। তো যাই হোক, ভিডিওটার সঙ্গে থাকুন, আজকে আপনাদেরকে দেখাবো সেই ধূমাবতীর মূর্তি। তো আমার এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন, ভিডিওটার সঙ্গে থাকুন, আপনাদেরকে অনেক কিছু আজ দেখাবো। আর আজকে মোটামুটি বিকেল পর্যন্ত প্রচুর মানুষের ভিড় ছিল, তো এখন কয়েকজনই রয়েছে। আর আমি ফোন করেছিলাম যে আমি আসছি, সে কারণেই আছে। দেখতে পাচ্ছেন জায়গাটা সম্পূর্ণ এখন খালি রয়েছে, কারণ এখানে দিনের বেলায় অনেক গাড়িও ছিল। আর জলের পিপ, এখানে তো কোনো সাবমার্সিবল নেই, সেই জন্য জল আনা হয় শহর থেকে। আজকে ভোগ টোগ অনেক কিছু হয়েছে, যেটা মহাপ্রসাদ বলা হয়, দেখতে পাচ্ছেন।
বলুন।
দশমবিদ্যা ধূমাবতী, দশমবিদ্যা ধূমাবতী, এটি শক্তি, এটি আলাদা করে রাখা হয়েছে।
আচ্ছা,
এটি আমি এটিকে পুজো টুজো কাজকর্ম ক্রিয়াকর্মগুলো করি, আমি করি।
কেন এটা আলাদা করে রাখা হয়েছে?
এটা আলাদা করে রাখা হয়েছে, অভিশাপগ্রস্ত দেবী তো, ভয়ঙ্কর দেবী।
হ্যাঁ,
হ্যাঁ, একে তান্ত্রিকরা ছাড়া অন্য কেউ পুজো করতে পারে না আর কি, নিয়ম আছে, কিছু অসুবিধা হয়।
আচ্ছা
এই পুজো করার নিয়ম পদ্ধতি আলাদা সব।
আচ্ছা আচ্ছা।
সেই জন্য আমি এটাকে নিয়ে কাজ করি। যাদের
তো কতদিন আগে এটা প্রতিষ্ঠা করেছেন এই থানটা?
এইগুলো হলো প্রায় এক মাস হয়ে গেল, গত অমাবস্যা চতুর্দশীতে হয়েছে, কালী চতুর্দশীতে।
ঠিক আছে।
তন্ত্রক্রিয়ার মাধ্যম দিয়ে এগুলোকে বসানো হয়েছে, প্রতিষ্ঠা করা হয়েছে। তারপর কালী চতুর্দশীতে একে একবারে মহাসমারোহে একটা উৎসব থাকে, চতুর্দশীতে উৎসব থাকে, সেই উৎসবে প্রতিষ্ঠা করা হয়েছে।
হুম,
রাখে না তন্ত্র সাধন পীঠ বলে এটা তন্ত্র সাধন পীঠ তো, এটা তো কোনো সেই মন্দিরের দেবস্থান নয়, এটা হচ্ছে এটা দেবী দেবীদের আছে এখানে, মহাজাগতিক শক্তি আসা যাওয়া করছে, এখানে সব সব শক্তি বিরাজমান।
হ্যাঁ, না, আচ্ছা
এখানে তন্ত্র পদ্ধতি কাজটাই ক্রিয়াকর্মগুলো করা হয় এখানে।
আচ্ছা আচ্ছা।
ধূমাবতী হচ্ছে খুব শক্তিশালী দেবী।
খুব শক্তিশালী না?
হ্যাঁ হ্যাঁ, তন্ত্রক্রিয়া করা হয়, খুব ভালো কাজ হয় ধূমাবতী।
খুব শক্তিশালী।
বগলার কাজ হয়, বগলা ছিন্ন মস্তার এখানে যোগ্য রাত্রেবেলায় কাজ হয়, রাত্রেবেলাতেই বিশেষ কাজগুলো সব হয়। আর চতুর্দশী ধরে পুজো হয়, হোম যজ্ঞ হয়, ভোগ তো দিতেই হয়।
পাশে এটা কি ঈগল না কাক?
কোনটা ওটা না, ওটা কাক।
কাক।
হুম
আচ্ছা, খুব ভয়ানক দেবী না?
হুম হ্যাঁ, ওই যে পতাকাটাও কাক আছে, পতাকাতেও কাকের ছবি দিয়ে আছে, দাঁড়া আমি দেখাচ্ছি।
হুম
এখানে এখানে ওই আড়াল করে দিয়ে আছে যাতে এখানে কেউ অন্য কোনো না ঢুকে, বুঝতে পেরেছ?
হুম হুম হুম।
এই যে হুম, কাগজ এদিকে পতাকাতেও কাকের ছবি দিয়ে আছে, ধ্বজা আছে যেটা, সেইটা।
আচ্ছা, এটা কাকের ছবি আছে না? আচ্ছা, এখানে যে কেউ তো প্রবেশ করতে পারবে না, উচিত নয়।
না, করে না, উচিত নয় আর কি। প্রণাম তুমি করতে পারো, দেবীকে প্রণাম করতে পারবে কি, কেন প্রণাম করবে না?
হ্যাঁ, দূর থেকে প্রণাম করা চলবে, ওখানে যাওয়া চলবে না।
হ্যাঁ, কিন্তু এসে এখানে বসে যে কাজকর্ম করা হয়, ক্রিয়াকর্মগুলো আমি করি।
হুম
যাদের তোমার বিভিন্ন রকম দোষ আছে, গ্রহ দোষ আছে, বুঝেছো তো, অনেক কিছু সমস্যা আছে, তাদেরকে নিয়ে যখন এখানে কাজ করা হয়, তার চরণে নিবেদন করা হয়, আশীর্বাদ দেন উনি, এবং যজ্ঞের মধ্যে দিয়ে সেগুলো হয়।
হুম হুম। আচ্ছা, হুম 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 হুম
বাকিটা
হুম
এখানে যজ্ঞটা তো হয় তো, ওখানে ওই যজ্ঞকুণ্ডটা দেখেছো তুমি তো?
হুম হুম হুম। এটা হচ্ছে বগলা মা নাকি?
হুম, এই বগলা মতো।
বগলা মাতা, আর এদিকে ছিন্নমস্তা দেবী।
হুম, নমস্কার।
হ্যাঁ
এই ধূমাবতীর সামনে প্রার্থনা করছিলেন, হঠাৎই কিন্তু সেই সময় শিয়ালগুলো কিন্তু ডাকতে শুরু করলো।
হ্যাঁ
এটা কিন্তু একটা অবাক করার বিষয়।
হুম, শিয়ালরা আসে মাঝে।
প্রার্থনা প্রার্থনার পরেই কিন্তু আবার শিয়ালগুলো সব চুপ হয়ে গেল।
হ্যাঁ চলে গেল সব। শিয়াল তো এমনি কালীর বাহন, বুঝতে পেরেছো?
আচ্ছা
ভৈরব বাহন কুকুর, আর এখানে শিয়াল টিয়াল থাকে, কিন্তু কেউ ক্ষতি করে না কোনোদিন।
আচ্ছা, ক্ষতি করে না।
না, এখানে ক্ষতি করে না। মানে এখানে যতক্ষণ আমি থাকবো আর আমার সঙ্গে যারা থাকবে তাদের কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, আর তো হিংস্র জীবজন্তু আছে এখানে।
হ্যাঁ, যত রাতই হোক কোনো রকম ব্যাপার নাই। হুম, কোনো কোনো সময় তো আমাকে একাও আসতে হয়, আমি একা।
না, এই যে শিয়ালগুলো যে ডাকলো, মানে এটা একটা ভয়ানক।
হ্যাঁ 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 হ্যাঁ, ভয়ানক ব্যাপার।
হ্যাঁ
বলছি আরও যত রাত হবে, তত গভীর রাত হবে, যারা যারা বাইরে গেছে তারাও, তাদের অভিজ্ঞতা হয়ে গেছে যে গভীর রাতে এই জঙ্গল কীরকম ভয়ার্ত পরিবেশ থাকে।
হ্যাঁ, হুম,
শুধু শিয়াল ফিয়াল নয়, এক অশরীরী আত্মাদের যেমন কীরকম একটা হই হই আওয়াজ, হ্যাঁ, যেন একটা অন্যরকম ভয়ার্ত পরিবেশ থাকে।
আচ্ছা। আমার আমার তো মনে হচ্ছিলো যে শিয়ালগুলো যে ডাকছে, ওগুলো কোনো অশরীরী আত্মা আমার তো মনে হচ্ছিল।
হ্যাঁ, যেন কাছে যায়। হ্যাঁ, না একটা শিয়ালগুলো থাকে এরকম, এরপর চলে যায় সব অন্যদিকে।
বললো
অলৌকিকতা রাত্রে দেখা যায়, দেখার মতন মন নিয়ে থাকলে দেখা যায়, শোনা যায়, উপলব্ধি করা যায়।
হ্যাঁ, উপলব্ধি করে।
দেখা যায় না মানে উপলব্ধি করতে পারবে তোমরা সব।
আচ্ছা আচ্ছা,
আমি সেখানে যখন থাকি তখন তো আমি তো খুব ভালোভাবে বুঝতে পারি, বলি তো আমার গা সওয়া হয়ে গেছে এবং আমি দীর্ঘদিন ধরে হচ্ছে আমি এখানে আসছি।
হুম
হ্যাঁ, আমার পক্ষে সব গা সওয়া হয়ে গেছে, কোনো অসুবিধা নাই। ঠাকুর আমাকে সবসময় মহাকাল রক্ষা করে চলেছে, আশীর্বাদ দিয়ে রেখেছে মা চামুডেশ্বরী। হ্যাঁ, আর এখন এই যে এক মাস হলো প্রতিষ্ঠা হয়েছে, সেখানে মা ছিন্নমস্তা, মা বগলা, মা ধূমাবতী, এরা খুব খুশি আমার প্রতি, প্রীত, এইটুকু বলতে পারি।
হুম,
হুম, তো যাই হোক, আমি মনে করি যে এইটুকু বসেছি জঙ্গলের মাঝে, সকলে তো অনেক অনেক কিছু করে, অনেক অনেক কিছু করে জীবনে।
ঠিক আছে।
আমি এইটা করে মধ্যে আছি, বেশ আনন্দময় আছি। হ্যাঁ, বহু মানুষ আসে এখানে, দেখে অবাক হয়ে যায় এবং খুব মনোরম পরিবেশ তো, মানে ধরো এখানে পলিউশন মুক্ত।
হ্যাঁ, হুম হুম
তুমি যদি এখানে দু ঘন্টা থাকো তোমার প্রচণ্ড খিদে পেয়ে যাবে। কারণ আমাদের যখন পুজো হতে হতে দেরি হয়, আড়াইটা তিনটে সাড়ে তিনটে হয়ে যায়, তখন বাচ্চা বাচ্চা ছেলেদের গতবারই খুব খিদে পেয়ে গেছে, খুব কিছু কিছু ছেলেদের। তারা আমাকে বলছিল যে আমার দেরি করেছে দাদু, হ্যাঁ আমাদের খুব অসুবিধা হয়েছে। আমি কি করবি বল, বলতে পারছিস? তোদের খাইয়ে দিতাম আগে, হ্যাঁ তোদেরকে ভোগ খাইয়ে দিতাম আগে আগে।
সেই হুম হুম হ্যাঁ
সে সময় এমনই ব্যাপার ছিল, যদি বলিদান থাকে, সেদিন বলিদান ছিল আবার তার মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো আমাদের প্রচণ্ড ভয় লেগে গেছিলো, কারণ যখন মহারাজ প্রার্থনা বসেছিল ধূমাবতীর সামনে, হঠাৎ কিন্তু তখন অনেকগুলো শিয়াল এমন ডাক পারে, প্রচণ্ড ভয় লেগে গেছিলো। আর এই সেই চাতাল, যে চাতালে আপনাদেরকে আগেই বলেছিলাম, এই চাতালে বসলে আপনার চিন্তা এবং কি নানারকম ব্যথা দূর হয়ে যাবে। এখানে কিন্তু একটা ঊর্জা শক্তির ওঠানামা করে, এই চাতালে বসলে সেটা বোঝা যায়। আর এই পাশেই সেই জঙ্গল, এখানে একটা গাছ রয়েছে, সেই গাছটার নাম আমি জানি না। তো এখানেই মুনি ঋষিরা কিন্তু সাধনা করতেন, সেটা বহুদিন আগে, বহুদিন আগে আগের কথা। আর জায়গাটা একবারে ছমছমে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। শুধুমাত্র আমরা কয়েকজন রয়েছি। আর এখানে একা আসার কারো সাহস হয়ে উঠবে না, পুরো জঙ্গল, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। আর যাই হোক, অনেক রাতও হয়ে গেছে, আমি এই মন্দির ছেড়ে এরপর আমি বাড়ির দিকে রওনা দেবো। তো আপনারা আসবেন, ঠিকানাটা অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেই ঠিকানা ধরে চলে আসবেন।